রহস্য কথাটি শুনলেই আমাদের মাথায় সর্বপ্রথম আসে অতি প্রাকৃত কোনো কিছু বা সত্য ও অসত্যের মাঝখানে দোটানা কোনো গল্প। আজকের এপিসোডে আমি আপনাকে এইরকম চারটা সত্যিকারের রহস্যময় ইতিহাস সম্পর্কে জানাতে চলেছি, যেটি শোনার পর আপনি বিচার করবেন এগুলো কতটুকু সত্য বা মিথ্যে। স্টার বাংলায় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Number four, the mystery of Jack the Ripper. আঠারোশো অষ্টআশি সালে লন্ডনের হোয়াইট চ্যাপেল শহর। প্রবল বৃষ্টি, রাস্তায় গ্যাস ল্যাম্পের মৃদু আলো আর ঘরে আতঙ্কে কাঁপতে থাকা মানুষ। এটি ছিল তখনকার সময়ের এক পরিচিত দৃশ্য। এর পেছনের কারণ, সেই সময় এই শহরে একসাথে পাঁচজন মহিলা লাশ পাওয়া যায়, যাদের ঠিক সেমভাবেই শেষ করা হয়েছিল। আরও সবচেয়ে অদ্ভুত ব্যাপার হচ্ছে এই পাঁচটা মেয়ে আলাদা আলাদা জায়গায় ছিল এবং তাদের মধ্যে কোনো সম্পর্কও ছিল না। পুলিশ এই হামলাকারীকে ধরতে আপ্রাণ চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই তার সন্ধান মেলে না। ঠিক তখনই পুলিশের কাছে একটি চিঠি আসে, যে চিঠিতে কালি দিয়ে লেখা ছিল এর পেছনে আমিই দায়ী, আর এর নিচে সিগনেচার করে নাম লেখা ছিল জ্যাক the Ripper. Police এই নামটি নিয়ে আরও গভীরভাবে তদন্ত করার পর জানতে পারে চিঠিটি ভুয়া ছিল, কিন্তু ঠিক ততক্ষণে যা হবার তাই হয়ে গেছে। এই নাম পুরো শহরে ছড়িয়ে পড়ে এবং একটি আতঙ্কের প্রতীক হয়ে ওঠে। পুরো লন্ডনের সব পত্রিকায় ছাপা হয় এই নিউজ। কে সেই জ্যাক the Ripper? আপনার সামনে রয়েছে সেই সময়ের কিছু বিখ্যাত নিউজ আর্টিকেল। এরপরে পুলিশের কাছে আসতে থাকে নানা ধরনের চিঠি এবং সেই চিঠিগুলোর ভিতরে কালি দিয়ে লেখা ছিল এর পেছনে আমিই দায়ী। তার নিচে লেখা থাকতো সেম নাম, জ্যাক the Ripper. কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে অসংখ্য তদন্ত করার পরও পুলিশ সেই হামলাকারীকে ধরতে ব্যর্থ হয় এবং আসলে কে এই জ্যাক the Ripper এটিও ধামাচাপা পড়ে যায়। এই ঘটনার একশো তিরিশ বছরের বেশি সময় পেরিয়ে গেলেও জ্যাক the রিপারের রহস্য আজও সমাধান হয়নি এবং বিশ্বজুড়ে মানুষ এখনও এই রহস্য নিয়ে কৌতূহলী। কে ছিল সেই জ্যাক the Ripper এবং কেনই তিনি এই মেয়েগুলোর সাথে এই রকম করেছিলেন, তা আজও ইতিহাসের এক অমীমাংসিত রহস্য। Number three, terracotta army. কখনো কি কল্পনা করতে পারেন কারো সমাধির ভেতর সম্পূর্ণ একটি রাজপ্রাসাদ, বিশাল সেনাবাহিনী এবং ভয়ঙ্কর ফাঁদের এক রহস্যময় জগৎ লুকিয়ে থাকতে পারে? হাজার বছর পার হয়ে গেলেও এই সমাধি আজও অক্ষত রয়ে গেছে, কারণ কেউ সাহস করেনি এর ভেতরে প্রবেশ করার। আমি কথা বলছি চীনের প্রথম সম্রাট কিন she Wang এর রহস্যময় সমাধি, যা আজও ইতিহাসের অন্যতম বড় রহস্য হিসেবে রয়ে গেছে। চীনের প্রথম সম্রাট কিন she Wang ছিলেন এমন একজন শাসক যিনি দুইশো একুশ খ্রিস্টপূর্বাব্দে চীনকে একত্রিত করে একটি বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। তিনি শুধু ক্ষমতাধর রাজাই ছিলেন না, বরং তার উচ্চাকাঙ্ক্ষা এতটাই প্রবল ছিল যে মৃত্যুর পরও তিনি অমর থাকার স্বপ্ন দেখতেন। এই স্বপ্ন বাস্তবায়ন করতে তিনি নির্মাণ করেছিলেন এক বিশাল সমাধি, যা আসলে এক রাজপ্রাসাদের মতো ছিল। এই সমাধির গভীরে লুকিয়েছিল এক বিশাল মাটির সেনাবাহিনী, যা আজ terracotta army নামে পরিচিত।
অবিশ্বাস হলেও সত্যি, সম্রাট যখন মাত্র তেরো বছর বয়সী ছিলেন তখনই তার সমাধি তৈরির কাজ শুরু হয়ে গিয়েছিল এবং এই বিশাল প্রকল্প তার মৃত্যুর আগ পর্যন্ত আটত্রিশ বছর ধরে চলতেই থাকে। বাইরের পৃথিবী জানতে পারে এই সম্পর্কে উনিশশো চুয়াত্তর সালে, যখন কিছু চীনা কৃষক ভুলবশত এই স্থানটি খনন করতে গিয়ে হঠাৎই মাটির সৈন্যদের অস্তিত্ব আবিষ্কার করেন। প্রাথমিকভাবে এই মূর্তিগুলোকে সাধারণ মনে হলেও গবেষণার পর জানা যায় প্রত্যেকটি সৈন্যের চেহারা, পোশাক এবং মুখভঙ্গি সম্পূর্ণই আলাদা। দেখে মনে হচ্ছিল যেন পুরো একটি সেনাবাহিনী পাথরে রূপান্তরিত হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হলো, শুধু এই মাটির সৈন্যই কি সম্রাটের সমাধির আসল রহস্য, নাকি এর গভীরে আরও কিছু লুকিয়ে আছে? বহু বছর ধরে বিজ্ঞানীরা গবেষণা করে জানিয়েছেন সমাধির ভেতর শুধু মাটির সৈন্য নয়, আরও অনেক রহস্য লুকিয়ে আছে, যেমন ভয়ঙ্কর পারদ নদী। প্রাচীন চীনা নথি অনুসারে সমাধির ভেতরে নকল নদী তৈরি করা হয়েছিল, যা তৈরি হয়েছে মার্কারি বা পারদ দিয়ে। আধুনিক গবেষণাতে এটাও প্রমাণ মিলেছে সমাধির চারপাশে অস্বাভাবিক মাত্রায় পারদের অস্তিত্ব, যা মানুষের জন্য অত্যন্ত বিষাক্ত এবং প্রাণঘাতী হতে পারে। এবং এই কারণেই এই সমাধি আজও পুরোপুরি ডিসকভার করা যায়নি। বিজ্ঞানীদের ধারণা, এই সমাধি যদি পুরোপুরি ডিসকভার হয়ে যায় তাহলে এখান থেকে অনেক বিলিয়ন বিলিয়ন ডলারের মূল্যবান সম্পত্তি বের করা সম্ভব। কারণ যে সম্রাট তার মৃত্যুবরণ করার পরেও তার জীবনের প্রতি ছিল এত আকাঙ্ক্ষা, সেই সম্রাট অবশ্যই তার সমাধিতে মূল্যবান জিনিস রাখবে, এটাই স্বাভাবিক। সেই মূল্যবান জিনিসগুলো কোথায় এবং কিভাবে রয়েছে তা আজও একটি অমীমাংসিত রহস্য। Number two, Bermuda Triangle. এটি হলো bermuda triangle, যা আজও পর্যন্ত সমুদ্রের সবচেয়ে রহস্যময় এলাকা হিসাবে বিবেচিত হয়। bermuda triangle হল আমেরিকার ফ্লোরিডা, পুর্তোরিকো এবং বারমুডা দ্বীপের মধ্যে একটি ত্রিভুজাকার এলাকা। এটি প্রায় পাঁচ লক্ষ বর্গ মাইলেরও বেশি অঞ্চল জুড়ে বিস্তৃত। ইতিহাসে বারমুডা ট্রায়াঙ্গেলকে বিভিন্ন নামে ডাকা হতো, যেমন graveyard of the Atlantic, sea of doom এবং the Devil's triangle. তবে উনিশশো চোদ্দ সালে প্রথমবার একে bermuda triangle নামে অভিহিত করা হয়। আটলান্টিক মহাসাগরের পশ্চিম অংশে অবস্থিত এই ট্রায়াঙ্গেলে প্রবেশ করার পর জাহাজ এবং বিমান অদৃশ্য হতে শুরু করে, আর তাদের কন্ট্যাক্ট হারিয়ে যায় বেস স্টেশনের সঙ্গে, যার পর তারা চিরতরে হারিয়ে যায়। গত পঞ্চাশ বছরে আটলান্টিক মহাসাগরে এই রহস্যময় অঞ্চলে প্রায় তিন হাজারেরও বেশি জাহাজ এবং একশোটিরও বেশি বিমান নিখোঁজ হয়ে গেছে, যাদের সম্পর্কে আজও কিছু জানা যায়নি। এই নিখোঁজ হওয়া জাহাজ এবং বিমানের মধ্যে মাত্র কয়েকটির ধ্বংসাবশেষ গভীর সমুদ্র থেকে অনুসন্ধান করা গেছে, যার মধ্যে একটি ছিল এস এস এলফার। এলফার জাহাজটি দু হাজার পনেরো সালে ফ্লোরিডা থেকে পুর্তোরিকা যাওয়ার পথে হঠাৎ র্যাডার থেকে অদৃশ্য হয়ে গিয়েছিল, যার পর এর ধ্বংসাবশেষ প্রায় চার হাজার ছয়শো মিটার গভীরের সমুদ্র থেকে আবিষ্কৃত হয়। কিন্তু এই জাহাজের সাথে ঠিক কী ঘটেছিল, এই জাহাজের ক্রু সদস্যগুলো কোথায় হারিয়ে গেল? এই ট্রায়াঙ্গেলের রহস্য প্রথম বিশ্বজুড়ে আলোড়ন তৈরি করে উনিশশো পঁয়তাল্লিশ সালে, যখন ফ্লাইট নাইনটিন নামের পাঁচটি টর্পেডো বোম্বার এয়ারক্রাফট প্রশিক্ষণের সময় হঠাৎ র্যাডার থেকে অদৃশ্য হয়ে যায়। এই বিমানে চোদ্দ জন ক্রু সদস্য ছিলেন। তাদের সন্ধান করতে গিয়ে একটি মেরিন সার্চ এয়ারক্রাফট পাঠানো হয়, যাতে আরও তেরো জন রেস্কিউ টিমের সদস্য ছিলেন। কিন্তু কিছুক্ষণ পর সেই সার্চ এয়ারক্রাফটও রহস্যজনকভাবে হারিয়ে যায়। এই ছয়টি বিমান এবং সাতাশ জন ক্রু সদস্যদের নিখোঁজ হওয়ার পর একটি বিশাল অনুসন্ধান অভিযান চালানো হয়, যা ছিল প্রায় ছিয়ানব্বই ঘন্টা। কিন্তু তাদের কোনো খোঁজই পাওয়া যায়নি। এতটুকু র্যাডার থেকে নিশ্চিত হওয়া গিয়েছিল তাদের লাস্ট সিগন্যাল বারমুডা ট্রায়াঙ্গেলের আশেপাশেই ছিল। তারপর তারা নিখোঁজ হয়ে যায়। তবে এই বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য কিন্তু আরও আগে থেকে শুরু হয়ে গিয়েছিল, প্রায় পাঁচশো বছর আগে চোদ্দশো বিরানব্বই সালে, যখন আমেরিকা আবিষ্কারক ক্রিস্টোফার কলম্বাস দাবি করেছিলেন, যখন তিনি নতুন বিশ্বের সন্ধানে সমুদ্র যাত্রা করেছিলেন, তখন তিনি ফ্লোরিডা এবং পুর্তোরিকোর মাঝখানে একটি অদ্ভুত উজ্জ্বল আলো দেখতে পেয়েছিলেন, যা কিছুক্ষণ পর সমুদ্রে ডুবে গিয়েছিল। এই ঘটনায় বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যময় ইতিহাসের সূচনা। অনেকেই মনে করে এই বারমুডা ট্রায়াঙ্গেলে রয়েছে এলিয়েনের বাস, যারা তাদের কাছাকাছি কেউ গেলেই চুম্বকের মাধ্যমে টেনে নিয়ে যায় নিজেদের দিকে। এটি আজও এক অমীমাংসিত রহস্য। Number one, Mary Celeste. কল্পনা করুন আপনি নির্জন সমুদ্রে রাতের বেলায় একা আপনার জাহাজে আছেন। আপনার চারপাশে শুধুমাত্র কালো সমুদ্রের বিশালতা, কোনো মানুষ বা কোনো জীবিত বস্তু নেই, যেখানে দূর দূরান্ত পর্যন্ত কেবলমাত্র কালো পানির ভয়ঙ্কর দৃশ্য। হঠাৎ আপনি মাঝ সমুদ্রে একটি জাহাজ দাঁড়িয়ে থাকতে দেখেন, যার আশেপাশের দূর দূরান্তে কোনো তীরের দেখা নেই। আপনি যখন সেই জাহাজের কাছে যান তখন জানতে পারেন এই জাহাজে কোনো মানুষই নেই, এটি নির্জন সমুদ্রে একা দাঁড়িয়ে আছে। যখন আরও দেখলেন এই জাহাজে থাকা সরঞ্জাম সবকিছু ঠিকঠাকই রয়েছে, লাইটগুলো জ্বলছে, কিন্তু কোনো ক্রু সদস্য নেই, তখন আপনার মনে একটি প্রশ্ন জাগবে, এই জাহাজের ক্রুদের কি হলো, তারা এখন কোথায়? আশ্চর্যের বিষয় হলো এই ঘটনা বাস্তবেও ঘটেছে। এই অদ্ভুত গল্প শুরু হয়েছিল এইভাবে। নির্জন আটলান্টিক মহাসাগরের মাঝখানে একটি ব্রিটিশ মার্চেন্ট শিপ চলছিল। হঠাৎ এর ক্যাপ্টেনের নজর পড়ল দূরে দাঁড়িয়ে থাকা আরেকটি জাহাজের দিকে, যা না এগোচ্ছিল না কোনো সিগন্যালের উত্তর দিচ্ছিল। কাছে যাওয়ার পর জানা গেল যে এই জাহাজটি নির্জন সমুদ্রে একা শুধুমাত্র ঢেউয়ের ভরসায় দাঁড়িয়েছিল। আশ্চর্যের বিষয় ছিল জাহাজের ভিতরে ক্রুদের সরঞ্জাম, খাবার এবং কার্গো সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু ক্রুরা সেখানে ছিল না। তারা কোনো চিহ্ন না রেখে যেন অদৃশ্য হয়ে গিয়েছিল। জাহাজটির গায়ে নাম লেখা ছিল মেরি সিলেস্টার। এই রহস্যময় মেরি সিলেস্টের আগের ইতিহাস ঘাটলে দেখা যায় এই জাহাজের আগের নাম ছিল অ্যামাজন। শুরুর কয়েকটি যাত্রায় এটি ছোটখাটো দুর্ঘটনার শিকার হয়েছিল। এই কারণেই এটি দুর্ঘটনার বিষয় ছিল বেশ বিখ্যাত।
কিন্তু তখনও পর্যন্ত এটি কোনো বড় দুর্ঘটনার মুখোমুখি হয়নি। যখন এই জাহাজটির মালিকানা পরিবর্তন করতে করতে ক্যাপ্টেন বেঞ্জামিন ব্রিগসের হাতে আসে, তখন এর নাম পরিবর্তন করে তিনি রাখেন ম্যারি সিলেস্ট। এটি আঠারোশো বাহাত্তর সালের সাতই নভেম্বর নিউ ইয়র্কের উপকূলে দাঁড়িয়েছিল এবং এর উপর মাল লোড করা হচ্ছিল। ম্যারি সিলেস্টে প্রায় সতেরোশো ব্যারন ইথানল লোড করা হয়েছিল, যা পানীয় নয় বরং শিল্প ব্যবহারের একটি অ্যালকোহল ছিল। এই সমস্ত ব্যারেলগুলি নিউ ইয়র্ক থেকে ইটালির জেনোয়া শহর পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছিল। এই জাহাজে মোট দশজন লোক ছিল, যার মধ্যে শিপের ক্যাপ্টেন বেঞ্জামিন ব্রিগস, তার স্ত্রী এবং দুই বছরের মেয়ে সহ সাতজন ক্রু সদস্য ছিলেন। যাত্রা শুরু করার আগে জাহাজে কোনো সমস্যা ছিল না এবং এটি সহজেই কোনো বাধা ছাড়াই যাত্রা শুরু করে। এই যাত্রা প্রায় সাত হাজার পাঁচশো কিলোমিটারের দীর্ঘ ছিল। সেই সময় এত বড় যাত্রা করতে কয়েক দিন নয়, বরং কয়েক সপ্তাহ লেগে যেত। সিলেস্টার নিউ ইয়র্ক থেকে রওনা হওয়ার তিন সপ্তাহ কেটে গিয়েছিল এবং স্বাভাবিকভাবেই কয়েক সপ্তাহ পর জেনেভা বন্দরে প্রবেশ করার কথা ছিল, কিন্তু নির্ধারিত সময় পেরিয়ে যাওয়ার পরও মেরি সিলেস্টের কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। এমনকি মেরি সিলেস্টের পর নিউ ইয়র্ক থেকে রওনা হয়ে যাওয়া অন্যান্য জাহাজগুলোও আস্তে আস্তে জেনোয়া পৌঁছাতে শুরু করেছিল। মেরি সিলেস্টের যাত্রা শুরুর দশ দিন পর আরেকটি ব্রিটিশ শিপকেও নিউ ইয়র্ক থেকে একই রুট দিয়ে জিব্রাল্টার পর্যন্ত যাত্রা করতে হয়েছিল। এই জাহাজটির নাম ছিল গ্রেটিয়ে, যা কয়েক সপ্তাহ পর চৌঠা ডিসেম্বর আঠারোশো বাহাত্তর সালে মাঝ সমুদ্রে একটি শিপ দাঁড়িয়ে থাকতে দেখে। সেই ক্যাপ্টেন লক্ষ্য করেছিলেন যে এই শিপটি জলপথে না এগোচ্ছিল না পিছাচ্ছিল। দেখে মনে হচ্ছিল এই শিপটি বরফের মতো এক জায়গায় জমে গিয়েছে। সমুদ্রের এই অংশে এমন দৃশ্য দেখে ক্যাপ্টেন সন্দেহ করেছিলেন এবং তিনি দূর থেকে বেশ কয়েকটি সিগন্যাল পাঠান, কিন্তু যখন কোনো উত্তর আসেনি তখন ক্যাপ্টেন তার কাছে যাওয়ার সিদ্ধান্ত নেন। কাছে যাওয়ার পর জানা গেল যে পুরো জাহাজটি ফাঁকা। ম্যারি সিলেস্ট তার গন্তব্য থেকে প্রায় আঠারোশো কিলোমিটার দূরে আটলান্টিক মহাসাগরে একা দাঁড়িয়েছিল, যেখানে কোনো ধরনের কার্যকলাপের কোনো চিহ্নই ছিল না। দেই গ্রেটিয়ার ক্যাপ্টেন তার ক্রু সদস্যদের ম্যারি সিলেস্টে পাঠিয়েছিলেন অনুসন্ধানের জন্য, যেখানে তারা সবাই হতবাক হয়ে যায়, কারণ জাহাজে কেউ উপস্থিত নেই। এই জাহাজের ক্যাপ্টেন এবং তার পরিবারের সমস্ত জিনিসপত্র এবং ক্রু সদস্যদের কাপড় পর্যন্ত কোনো ক্ষতিগ্রস্ত হয়নি। এমনকি জিনিসপত্র যা তারা জেনোয়া পর্যন্ত নিয়ে যাচ্ছিল তাও পুরোপুরি অক্ষত অবস্থায় ছিল, কেবল ক্রু সদস্যরাই গায়েব ছিল। ক্যাপ্টেনের রুম থেকে একটি লগবুক পাওয়া যায়, যেখানে জাহাজের রক্ষণাবেক্ষণ এবং সমস্যা সম্পর্কে নথিভুক্ত করা হয়েছিল।
এই লগবুকে ক্যাপ্টেন শেষ এন্ট্রি দেখেছিলেন পঁচিশে নভেম্বর সকাল আটটা। এই এন্ট্রি ছিল যখন জাহাজটি পাওয়া যায় তারও দশ দিন আগের। এর অর্থ হল এই জাহাজটি প্রায় দশ দিন ধরে নির্জন আটলান্টিক মহাসাগরে একা দাঁড়িয়েছিল। দেগ্রেটিয়া জাহাজের ক্যাপ্টেন যখন এই সব কিছু দেখলেন তখন তার কিছুই বুঝে আসছিল না। তবে তার দৃষ্টি লাইফ বোটের দিকে গেলে তিনি দেখেন যে লাইফ বোটগুলো নেই। এর মানে হতে পারে জাহাজে কিছু ঘটেছে এবং সবাই নিজেদের বাঁচাতে লাইফ বোট নিয়ে পালিয়ে গেছে। কিন্তু যে জাহাজে কোনো ক্ষতির চিহ্ন নেই এবং এই দশ দিনে কোনো বড় ধরনের ঝড়ও হয়নি। এবং আরও অবাক করা বিষয় হচ্ছে আশেপাশে কয়েকশো কিলোমিটারের মধ্যে কোনো দ্বীপ বা কিনারাও নেই। তাহলে তারা মাঝ সমুদ্রে কোথায় হারিয়ে গেল? এই ম্যারি সিলেস্টের গল্প আজও এক অমীমাংসিত রহস্য হিসাবে রয়ে গেছে, যা প্রত্যেক নাবিক এবং জাহাজের লোকেরা খুব ভালো মতোই জানে। আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ এবং মিস্টিরিয়াস লাগলে অবশ্যই কমেন্টস করে জানান। StreeR Bangla নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন এপিসোডেই।